হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমি অবশ্যই ভালো আছি। আমি আজকে চলে এসেছি সম্পূর্ণ তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হলো, আমরা তো অনেক জায়গায় ঘোরাঘুরি করি, আনন্দ করি, ফুর্তি করি, সব কিছু করি, কিন্তু আমাদের সবার শ্রেষ্ঠ যে মা, তার জন্য হয়তো আমাদের কিছু করা হয় না। অনেক সময় না বলা কথা বলা হয় না, থেকে যায় মনের মধ্যে অনেক কিছু। তো সেই জন্য আমি আজকে চেষ্টা করছি আজকে মাদার্স ডেটা পালন করব আমি আমার দিদিরা মিলে। তো আমার একটি দিদি বাইরে থাকে, তো ও বাইরে থেকেই আমাদের সঙ্গে কন্ট্যাক্টে থাকবে, আর আমি আর আমার দিদি আমরা সবাই মিলে এই আজকের এই এটা করব প্রোগ্রামটা। তো সেই জন্য তোমাদের একটু দেখালাম আমি মোটামুটি এই প্রোগ্রামটা করবো। এখন আমি যাচ্ছি বাজারে আজকের প্রোগ্রামের একটু মোটামুটি আয়োজন করার জন্য। তো পুরো ইনফরমেশনটা ছোট্ট করে আপনাদের সামনে তুলে ধরবো, কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। মায়ের জন্য শুধু আজকের দিনটা পালন করব, দেখতে থাকবেন আপনারা। বন্ধুরা, মা কথার অর্থ অনেক কিছু, আবার আমরা হয়তো তার মানেই জানি না। মা যে এমন জিনিস, সেই মায়ের জন্য আজকের দিনটি আমরা সেলিব্রেট করব। তো মা যে আমাদের কত সর্বদা সবার লাইফের প্রাধান্য, সেটা আমাদের ভাষায় ব্যক্ত করা যাবে না, কিন্তু আজকের দিনটি শুধু তারই জন্য। সে যে আমাদের জন্য কত কিছু করেছেন, আমাদের প্রত্যেকটা মানুষের জন্য, পৃথিবীতে যত মানুষ আছে তাদের প্রত্যেকের মাকে আজকে আমার থেকে হ্যাপি মাদার্স ডে, শুভ মাতৃদিবস। চাই সব মায়েরা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আর অবশ্যই সন্তানদের সাথে এভাবেই সারা জীবন কাটিয়ে যান হেসে খেলে। আর কোনো এরকম বৃদ্ধাশ্রমেরও যেসব মায়েরা থাকেন তাদেরও আমার তরফ থেকে শুভ মাতৃদিবস বলি। সবাই যে যেখানে থাকেন ভালো থাকবেন, আর যারা তাদের মাকে নিজের পাশে রাখতে পারেন না, চেষ্টা করবেন মাকে নিজের পাশে রাখার জন্য সারা জীবন, কারণ ওনার জন্যই সারা পৃথিবী দেখা। তো সেক্ষেত্রে মাকে পাশে রাখার অবশ্যই চেষ্টা করবেন সারা জীবনের জন্য। আর কিছু করুন না করুন, মাকে কিন্তু খুশি রাখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, চলে এসেছি আমি এখন স্টেশনে। এখান থেকে ট্রেন ধরবো। ট্রেন ধরে আমাদের এখানে মার্কেট অতটা নেই, তো যেখানে মার্কেট আছে সেখানে যাচ্ছি। কি কি মোটামুটি আয়োজন করব তোমাদের সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তোমরা অবশ্যই দেখতে থাকবে আর আমার অবশ্যই পাশে থাকবে।
তো বন্ধুরা, আমরা ট্রেনে করে চলে এসেছি বাজারে। এখন বাজারে এসে আমরা গিফট কেনার জন্য এসেছি, কিন্তু কিছু আইডিয়া করা যাচ্ছিল না। সেক্ষেত্রে ভাবলাম যে মা পান খায়, তো সেক্ষেত্রে পানের ডাবরটা দিলে মা খুব খুশি হবেন, সেই জন্য কিন্তু এই পানের ডাবরটা কিনলাম।
তোমরা অবশ্যই কমেন্টে জানিও এটা কেমন হয়েছে। তো এটা নিয়ে নিলাম, নিয়ে আমাদের আরও কাজ আছে, দেখতে থাকবে অবশ্যই পুরোটা ইনফরমেশন। তো গিফট তো কেনা হয়ে গেছে আমাদের, এবার আমরা বাজারের দিকে যাচ্ছি, বাজার করে নেব। তো এটা দেখালাম বলে তোমরা আবার কেউ খারাপ মনে করো না, বাজারে এসেছি তাই দেখিয়ে দিলাম একটু বাজার করে।
বাজার করা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি কেক আনতে। কেক নিয়ে কেকের দোকানে যাচ্ছি, দেখতে থাকবে তোমরা ভিডিওটি।
তো বন্ধুরা আমি আর দিদি দুজনে মিলে চলে এলাম মিওমোরের দোকানে। তো মিওমোরের দোকানে ঢুকছি, এবার এখানে দেখি কী কী কেক আছে, দেখি তারপর তোমাদের বলছি। দেখো কত সুন্দর সুন্দর ভালো ভালো কেক এসছে। তো এখান থেকে মাদার্স ডের জন্য অনেক স্পেশাল কেকও কিন্তু রয়েছে, যার মধ্যে কিন্তু অনেক কিছু গিফটও ছিল, যেরকম কার্ড ছিল মাদার্স ডের জন্য, আর এটা ফটো ফ্রেম ছিল। এই যে এই কেকটা আমি নিয়েছি মায়ের জন্য। দেখো দেখো বন্ধুরা, ওপরে যে ফটো ফ্রেমটা আর কার্ডটা রয়েছে ওটাই কিন্তু দিচ্ছে গিফট হিসাবে। এই দুটো দেখো, আমি আবার তোমাদের একটু খুলে বক্স থেকে খুলে দেখালাম। খুব সুন্দর কার্ডটা দিয়েছে, একটা ফটো ফ্রেম দিয়েছে।
কেকের সাথে আমাদের এই মাদার্স ডে কার্ডটা ফ্রি দিয়েছে, এটা মনজেনিস থেকে দিচ্ছে। আর এইটা দিয়েছে দেখো ফটো ফ্রেমটা, যেটা তোমাদের আগেই দেখালাম, ফটো ফ্রেমটা দিয়েছে আর কার্ডটা কেকের সাথে দিয়েছে। তো আমরা এখন নিয়ে নিয়েছি, যাচ্ছি বাড়ি। বাজার করা হয়ে গেছে বন্ধুরা, এখন আবার আমরা ট্রেন ধরে বাড়ি চলে যাচ্ছি। এবার বাড়ি গিয়ে
এবার চলে এলাম মিষ্টির দোকানে, এখান থেকে দই মিষ্টি একটু নিয়ে নিলাম মায়ের জন্য, আমাদের জন্য একটু নিয়েছি। তো দই মিষ্টিটা নিয়ে এবার আমরা বাড়ির পথে রওনা হয়ে যাচ্ছি আস্তে আস্তে।
আমাদের বাজার করা হয়ে গেছে বন্ধুরা, এখন আমরা বাড়িতে যাচ্ছি। ওই যে আমার দিদি আসছে পিছনে, এইবার বাড়ি গিয়ে রান্না বান্না করবো। তাই
তো বন্ধুরা রান্নাবান্না করা হয়ে গেছে, এখন আমি এই রান্নাবান্না করে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে এবার কেক টেক রেখে আয়োজন করছি সেলিব্রেশনের জন্য। সব রেডি রেডি করে নিয়েছি। এবার মাকে, তো বন্ধুরা আগে কখনো কিন্তু মাদার্স ডে এইভাবে সেলিব্রেশন করিনি, তোমাদের আমি যেটা সত্যি সেটাই বললাম। তো মাকে প্রথমে বললাম যে মোমবাতিটা এরকম নিভিয়ে যেরকম সেলিব্রেশন করা হয় সেরকম করে নিতে। এবার আমরা একটু ফটোশ্যুট টুট করে নিলাম, ফটোশ্যুট করে নিয়ে।
দেখো আমার মা কি কেমন কেক কাটছে, মাদার্স ডে সেলিব্রেশন হচ্ছে। এই তো, এই তো হয়েছে, কিছু পাঠানো হয়ে গেছে।
এই তো হয়েছে,
কেক খাবে কি করে?
পড়ে গেছে, দেখতে পাচ্ছিস তো? একই
এ খাবি না?
ওই যে খাইছে, এই নে। খেয়ে দেখি।
ভিডিও কলে আমার দিদি রয়েছে, তো দিদিকে বলছি কেক খাবে কিনা। দিদি ওখান থেকে বলছে যে আমাদের দুজনের নাকি পেট ফুলবে, আমার আর দিদির বদ্দির পেট ফুলবে, সেটা বলছে। দেখো বন্ধুরা, কেক ঠিক আমরা কেটে নিলাম। এবার দিদিকেও একটু খাইয়ে দিল। এবার আমার দিদির ভিডিও কলে আছে, তো দেখালাম আর কি গিফট মার জন্য নিয়েছি সেটাও দেখা।
আমার মাকে গিফট দিচ্ছি, দেখো তোমরা গিফটটা কিরকম।
এই যে গিফট দিচ্ছে মারে,
নাও নাও, ভালো করে ধরো, ভালো করে ধরে দেখো কি।
খুলে দেখো এবার কি
তো গিফটটা বন্ধুরা মাকে দিয়ে দিয়েছি। এবার মাকে বলছি যে খুলে দেখার জন্য, যে মা কিন্তু দেখেই বুঝতে পেরেছে যে এটা পানের ডাবর, তো এর জন্যই নি মা। তো এবার খুলে দেখছেন, দেখি মায়ের পছন্দ হয় কিনা। কিন্তু দেখলাম গিফটটা দেখে মা খুব হাসছিলেন, তো সেটা দেখে বুঝতে পারলাম যে মায়ের হয়তো পছন্দ হয়েছে, কারণ মা পান খেতে ভালোবাসেন, সেই জন্য এই গিফটটাই কিন্তু মার জন্য চুজ করলাম। দেখুন কেমন হয়েছে জানাবেন কিন্তু অবশ্যই কমেন্টে আপনারা। দেখুন কেমন সুন্দর লাগছে দেখতে। বেশি বড় জিনিস আমার মা পছন্দ করে না, সেক্ষেত্রে একটু ছোটোখাটো জিনিসই নিলাম। এরপরে বন্ধুরা খাবার টাবার নিয়ে এসে রেডি হলাম। দেখুন মোটামুটি ছোটোখাটো আয়োজন করেছিলাম। তো ডাল, ভেন্ডি ভাজা, পটল ভাজা আর চাটনি, রসগোল্লা আর দই, এইটুকুনি আয়োজন করেছিলাম। আর মাটন ছিল সঙ্গে। তো এইভাবেই আয়োজন করে মাকে দিলাম। মা তো বেশি খেতে চান না, সেক্ষেত্রে অল্প একটুই খাবেন, তো দিলাম এইভাবে। এবার শুরু করলাম খাওয়া দাওয়া। দেখো বন্ধুরা, এত কিছুর মধ্যে আবার জলের গ্লাসটা দিতেই ভুলে গেছি মাকে। তো সেটা আবার আমার দিদির ছেলেকে বললাম জলের গ্লাসটা দিতে। তো মাকে বললাম তুমি খাওয়া শুরু করো। মোটামুটি আমরা যেটুকুনি আয়োজন করেছি সেটুকু দিয়ে খাওয়ার শুরু করলাম। এদিকে দেখো আমার বিড়ালটি, ওকে এখনও ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে না কেন, আগে খাবার দেওয়া হচ্ছে না কেন, তার জন্য ও ছটফট করছে। দেখো।
রাখবো এখন।
হ্যালো গাইস, আমাদের মাদার্স ডে আমরা এখানে সমাপ্ত করলাম।
আচ্ছা রাখো।
আশা করছি তোমাদের আমার ব্লগটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করে দিও পরবর্তী নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর সকল মায়েদের হ্যাপি মাদার্স ডে।